দিদি, আজ বাংলায় স্বাগত আপনাকে।
নমস্কার।
কোচবিহারে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি গিয়েছিলেন এবং সেখানে গিয়ে এক শ্রেণী মানুষ তার উপরে একেবারে যেভাবে নির্মম অত্যাচার করে, তার গাড়ির কাচ ভাঙায়, বুলেট প্রুফ গাড়ি ছিল বলে বেঁচে গেছিলেন।
একদম
শুভেন্দু অধিকারী একেবারে তার ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে মুসলমান সম্প্রদায়ের মানুষেরা সেখানে হামলা করেছে।
ঠিক।
উদয়ন গুহ পাল্টা বলছে যে বিভিন্ন রকম মন্তব্য করেছে, তার জন্য মানুষ ক্ষিপ্ত হয়ে গেছে, এখানে শুভেন্দু অধিকারী বা আমার কোনো দায় নেই।
হ্যাঁ, বিরোধী দলনেতা তার উপর যখন এইরকম একটা আক্রমণ, আপনি ভাবতে পারছেন রাজ্যের সাধারণ জনসমাজের সাধারণ মানুষের আজকে অধিকারটা কোন জায়গায়? যেখানে বিরোধী দলনেতা সেখানে যাচ্ছেন, কোর্টের অর্ডার ছিল, পুলিশ প্রশাসন সকলে অবগত ছিলেন, they were well aware about the facts and circumstances যে ওখানে যাচ্ছেন, তারা জানতেন ওখানে হামলা হবে। এবং এই ক্ষেত্রে কিন্তু পুরোপুরি ইন্টেলিজেন্স ফেলিওর হয়েছে, ইন্টেলিজেন্স যে ফেলিওর হয়েছে এবং মাননীয় যে পুলিশ মন্ত্রী হিসাবে তিনি যেগুলো করাচ্ছেন তার পুলিশকে দিয়ে, এটা তো বলতে কিছু বাকি রাখে না, এটা তো ফ্যাক্ট। এবং তৃণমূলের যিনি নেতা উদয়ন গুহ মহাশয়, যার কথা আপনি বলছেন, তিনি কি কি কথা বলেছেন যে আরো ওখানে থাকলে আরো ডোজেস দিতাম তাকে, আরো থার্ড ডিগ্রি সহ আরো বিভিন্ন রকমের কটূক্তি, যে তার প্রতি আরো এমন ধিক্কারজনক কাণ্ড আমরা করতাম যাতে তিনি আজকে মানে শেষ সীমানায় তাকে পৌঁছে দিতেন। আজকে আমাদের বিরোধী দলনেতা যিনি হচ্ছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া সিএম, যার কাছে আমাদের দল মত নির্বিশেষে যাওয়ার কথা, যার আমাদের পাবলিকের যে গ্রিভান্স গুলো সেগুলো রিড্রেস করার কথা, যে মাননীয়া করতে পারেন না, আমরা তখন কিন্তু বিরোধী দলনেতার কাছেই গিয়ে হাত পাতি, বিরোধী দলনেতার কাছেই গিয়ে কিন্তু আমাদের এই সাধারণ জনসমাজ, এই public people of West Bengal keep faith, reposed faith upon the learned LOP, leader of opposition. তাহলে সেই লিডার অফ অপোজিশন, তার গায়ে হাত পড়া, তিনি একজন এমএলএ, সিটিং এমএলএ, তার মানে কনস্টিটিউশনের উপরে হাত পড়া, সংবিধানের উপরে হাত পড়া, এই সংবিধান মোতাবেক অসাংবিধানিক যে কাজ আজকে ধিক্কারজনক এই তৃণমূল সরকারের, এবং তৃণমূল সরকারের যে পুলিশ মন্ত্রী তার ফেলিওর তিনি কিভাবে ঢাকবেন? এটা পুলিশ প্রশাসন ব্যবস্থার ফেলিওর। আজকে একজন বিরোধী দলনেতা যে মানুষের রিপ্রেজেন্টেটিভ, যে মানুষকে বিচার দেওয়ার জন্য কিন্তু মানুষের কথাটা আজকে দরবারে নিয়ে যায়, আজকে তিনি বিধানসভায় এসে কিন্তু মানুষের যে কথাটা, মানুষের যে রিকোয়ারমেন্টস গুলো সেগুলো নিয়ে তিনি প্রশ্ন করেন, সেগুলো তিনি ছিনিয়ে আনার কাজ করেন। এটা আমরা জানি, এটা একটা সাংবিধানিক পোস্ট। একটা সাংবিধানিক পোস্টকে কি এইভাবে অবমাননা করা যায়? এই যে ডাইরেক্ট আজকে যে অ্যাটাক আমাদের বিরোধী দলনেতার উপর, সেটা কিন্তু ডেফিনেটলি সংবিধানের উপরে, গণতন্ত্রের উপরে ডাইরেক্ট অ্যাটাক। এই মোতাবেক যখন দাদা আজকে মানে দেখা যাচ্ছে যে স্টোন পেল্টিং, ইট, ব্রিক স্পেল্টিং ইনক্লুডিং ভাঙচুর করা বাঁশ থেকে শুরু করে সমস্ত কিছু দিয়ে গাড়ির পেছনে আমরা দেখতে পাচ্ছি কিভাবে ভাঙচুর করা এবং সাইডে দাদা যখন মুভ করছেন কোন ক্রমে প্রাণে বাঁচা বলা যায়। এবং সেন্ট্রাল গভর্নমেন্ট কিন্তু এটা আশঙ্কা করেছিল বলেই দাদার সিকিউরিটি কিন্তু বাড়ানো হয়েছিল। আজকে যদি বুলেট প্রুফ গাড়ি না থেকে আরো নর্মাল আমাদের কত এমএলএরা, আমাদের মাননীয় মাননীয়ারা আছেন, তাদের গাড়িতে কিন্তু বুলেট প্রুফ নয়, তাহলে সেটা হলে কি হতো? তাদের সঙ্গে যে ঘটনা ঘটবে না, তারা তো মৃত্যুবরণ করবেন। তারা তো নিজে বলেছেন যে আমি মর্গে থাকতাম আর যদি আমার গাড়িটা বুলেট প্রুফ না হতো। তাহলে এই মর্মে যখন একটা এফআইআর করতে গেলেন দাদা, সেই এফআইআর পুলিশ প্রিমা ফ্যাসি ফার্স্ট ইনস্ট্যান্সে রেজিস্টার করতে নাকচ করছেন কেন? What kind of rule of law is this? What is this state of West Bengal? কি আমাদের এখন রুল অফ ল এর বাইরে চলে গেছে? Has it become Paschim Bangladesh? Yes, we can see it, আমরা দেখতে পারছি। এবং এই মর্মে আমরা অবশ্যই লড়াইটা করছি। আজকে বিরোধী দলনেতার ওপর যে অ্যাটাক, তার জন্য প্রতিবাদ সভা, পথে মিছিল থেকে শুরু করে পথ অবরোধ, আমাদের জেলায় জেলায় এই কর্মসূচি কিন্তু আমরা করে চলেছি। ভারতীয় জনতা পার্টির সকল কার্যকর্তারা একজোট হয়ে, তথা আমাদের যিনি রাজ্য সভাপতি মহাশয়, আমাদের মাননীয় শ্রমিক দাদাও কিন্তু এই কথাটা তিনি তুলছেন সমস্ত জায়গায়, সমস্ত ল অ্যাবাইডিং অথরিটি থেকে শুরু করে সমস্ত আইন প্রণয়নকারী যে মেকানিজম, তার কাছেও দাদা এই কথাটা তুলেছেন যে বিরোধী দলনেতার উপরে এই যে অত্যাচার, সেটা পুরোপুরি বর্বরোচিত অত্যাচার।
এই নিয়ে কোনো মামলা আপনারা?
আমি অবশ্যই, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হিসাবে এবং আমি লিগাল সেলের কার্যকর্তা হিসাবে একটি মামলা আমি করেছি, এবং দাদা একটি মামলা ডেফিনেটলি করেছেন উদয়ন গুহর বিরুদ্ধে। আমি যে মামলাটা করেছি সেখানে মানিক ফকির ইনক্লুডিং দীপক ব্যাপারী এবং এই উদয়ন গুহ, এদের যে একটা ক্রিমিনাল কনস্পিরেসি আছে সেটা নিয়ে মামলা করেছি। এবং এই মর্মে আমাকে আজকে 1:21 PM today, একটু আগের খবর, আমাকে পিজি সেল থেকে একটা ইমেল করা হয়েছে এবং সেই ইমেলটা তারা এই মেসেজটি আজকে, একদম আজকে শুক্রবার, আর এখন এই জাস্ট ঘন্টাখানেক আগের জাস্ট ইমেলটা দেখলে বুঝতে পারবেন, এই যে please serve the message to CP Kolkata, direct করেছেন উনি, ফরওয়ার্ড করেছেন।
শুক্রবার
এই যে এই ইমেলটা উনি করেছেন এবং তারা স্টেপ নিচ্ছেন বলে আমাকে জানানো হয়েছে, আরসিপি আমাকে জানিয়েছেন অফকোর্স।
সিপি জানিয়েছেন।
এবং এই ক্ষেত্রে আমি কিন্তু এই প্রতিটা যে লিঙ্কগুলো কিন্তু হেট স্পিচ এবং ভায়োলেন্ট ক্রিয়েট করা লিঙ্ক, যেমন ধরুন এই ক্ষেত্রে দাঁড়িয়ে এই যে দেখুন এই লিঙ্কগুলো, যেখানে দীপক ব্যাপারী সহ আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই যে মানিক ফকির প্রভৃত ব্যক্তিরা, তারা বারবারই বলছেন যে একজন, দেখুন আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাদার মা তো শুধু তার মা তা তো নন, তিনি তো আমাদেরও মা, মানে এই রাজ্য বলুন বা এই ভারতবর্ষ বলুন, তো তিনি একজন নারী, আমি নিজেও একজন নারী। একজন নারী হিসাবে আর একজন নারীর প্রতি যখন একটা কটূক্তি আসে, সেখানে আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা কিন্তু চুপ করে বসে থাকতে পারি না। সেখানে আমাদের সবসময় যখন প্রয়োজনটা পড়ে আমাদের আওয়াজ ওঠানোর, আমাদের গলাটাকে চিৎকার করে, আমাদের গলাটাকে, এই ভাঙা গলা নিয়েও আপনি দেখতে পাচ্ছেন আমি চিৎকার করে চলেছি এবং নিজের যে পয়েন্টটা সেটা এস্টাবলিশ করানোর, যে মহিলা বলে আপনি তাকে অবৈধ সন্তান হিসেবে কাউকে কটূক্তি করা, সেটা এনিওয়ান, এবং মা সেন্টিমেন্ট ভারত, সেটাকে ভারতবর্ষকে কালিমা লিপ্ত করা, যেটা মানিক ফকির সহ এই দীপক ব্যাপারীরা করে চলেছেন, তারা অবৈধ সন্তান, ইলেজিটিমেট চাইল্ড হিসেবে কাউকে আখ্যা দিতে পারেন না, পারেন না। এটা আমাকেও পারেন না, তোমাকেও পারেন না। এটা আমাদের সাংবিধানিক পোস্টের অপব্যবহার এবং সাংবিধানিক যে রুলস তার কিন্তু অবমাননা করা পুরোপুরিভাবে। তো সেই ক্ষেত্রে আমরা আওয়াজ উঠিয়েছি এবং এরা বারবার বলেন যে শুভেন্দুদা গেলে তাকে নাকি জুতোর বাড়ি মারা, বা তাকে নাকি মানুষ পিটিয়ে মারবে, মানুষ নাকি তাকে জুতো খুলে রাস্তায় ফেলে নাকি তাকে তারা কুপিয়ে দেবে, এই ধরনের মন্তব্য, হেট স্পিচ করলেন। এবং আমরা দেখতে পেলাম ক্রোনোলজিক্যালি কিন্তু আলটিমেটলি এই ঘটনাটা দাদার কোচবিহার সফরে এটা হয়েও গেল। এবং উদয়ন গুহ তৃণমূলের নেতা, তিনি কিন্তু আজকে মানে সেদিন থেকেই তিনি বলছেন ও থাকলে আরো ওকে মারা হতো, ও যদি আরো বেশিক্ষণ থাকতো তাহলে আমরা দেখে নিতাম, এত উল্টো পাল্টা ও কথা বলছে, কি কথা বলছে। আজকে তিনি হিন্দু সহ মুসলমান সকলের জন্যই লড়াইটা করেছেন। জিহাদি মুসলমানের বিরোধিতা করা যদি সত্যি আজকে অন্যায় হয় সংবিধানে দাঁড়িয়ে, কারণ আমরা আজকে ভারতবর্ষ, যে ভারতে আমরা জানি সকলেই সমানভাবে বসবাস করবে, রাষ্ট্রবাদী মুসলিমেরও সেখানে জায়গা থাকবে, রাষ্ট্রবাদী হিন্দুও, সকলেরই। কিন্তু যারা আজকে সিএ এনআরসি যে কারণে হয়েছে, সেটা তো দাদা ঠিক করে দিতে পারেন না। আপনি, আমি বা আমরা কেউ তার উপর রাগ দেখিয়ে, তার উপর স্টোন পেল্টিং করে তাকে খুন করার চেষ্টা, এটা নৃশংসতা। এটা বলে দিচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট, কেন্দ্র সরকারের যেটা লিস্ট, কেন্দ্রের যেটা সাবজেক্ট, সেই কেন্দ্রের সাবজেক্টটা কেন্দ্র ফলো করাবে। তার জন্য আমরা শুধু শুধু বিরোধী দলনেতার উপরে অ্যাটাক করা, হিউমিলিয়েশন করা তাকে, এটা তো খুনের চেষ্টা, এটা তো completely attempt to murder, completely attempt to murder. তো আমরা অ্যাটেম্প টু মার্ডারের ধারা এবং ইনক্লুডিং এই যে IT অ্যাক্টের প্রভৃত সেকশন, যেখানে তিনি বারবার বারবার হেট স্পিচ দিচ্ছেন এনাকে মারা হোক, এটা তো আমরা করতে পারি না। আমরা আমাদের আর্টিকেল 19 অনুযায়ী freedom of speech and expression রাখবো, that is subject to certain limitations. Limitations রেখেই কিন্তু আমরা আমাদের বক্তব্য রাখবো। আমরা এমন পোস্ট বা আমাদের এমন শব্দ আমরা প্রমোট করতে পারি না যার মাধ্যমে ভায়োলেন্স ক্রিয়েট হবে, যার মাধ্যমে একটা মানুষকে বিরোধী দলনেতার উপর এই যে ফিজিক্যাল যেটা অ্যাসাল্ট এবং অ্যাটাক যেটা আজকের দিনে দাঁড়িয়ে হলো, এইটা প্রমোশন করার জন্য আমরা কিন্তু কোনো বক্তব্য রাখতে পারি না, that is unconstitutional. তো এর বিরোধিতা করে অবশ্যই আমি এই মামলা দায়ের করেছি এবং সংশ্লিষ্ট এফআইআরটি আরো এখানে পুরোপুরি এটা ইনভেস্টিগেট করবে পুলিশ। এবং এই যে চারটে লিঙ্ক আমি এখানে প্রডিউস করেছি, ঠিক আছে, এই চারটে লিঙ্ক যেগুলো, সেই চারটে লিঙ্কগুলো পুলিশ কিন্তু তদন্ত করলেই বুঝতে পারবেন পুরো ক্রিস্টাল ক্লিয়ার যে তারা পাবলিক মিসচিফ এবং ব্রিচ অফ ল সেটা কিন্তু কমিট করেছে আমাদের স্টেটের। এবং ফার্দার আমি এটাও চেয়েছি যে এই যে ক্রিমিনাল ক্ল্যান্ডেস্টাইন অ্যাক্টিভিটিস, যেটা হচ্ছে completely criminal conspiracy under our Indian Penal Code, including বর্তমানে আমাদের ভারতীয় ন্যায় সংহিতা, তো সেই অনুযায়ী আমরা চেয়েছি যে তাকে যে ডেডলি লাইফ থ্রেটেনিং অ্যাটাক এই যে খগড়াবাড়ি কুচবিহারে করা হয়েছে in front of police officials on 5th August 2025, এটার বিরুদ্ধে আমরা সোচ্চার হচ্ছি এবং কাউকে অবৈধ সন্তান বলা এটা কোনোদিন আমরা মেনে নিতে পারি না একজন নারী হিসাবে। এটা দলমতের উপরে গিয়ে একজন নারী হিসাবে আমি এখানে আওয়াজ তুলেছি এবং আমরা চাই এটা তদন্ত হোক, দোষী ব্যক্তিরা অ্যারেস্ট হোক। শুধুমাত্র তৃণমূলের নেতা বলে তাকে সেফগার্ড করা হবে, আইন তো সকলের জন্য সমান। We know law is equal for everyone. আমরা আর্টিকেল 14টাও আমরা জানি, ইকুয়ালিটি অ্যামং ইকুয়ালস। তাহলে আইনের ক্ষেত্রেও যে ইকুয়ালিটি অ্যামং ইকুয়ালস সেটা বজায় থাকুক আমরা চাইবো এবং অ্যারেস্ট হোক, প্রপার ভাবে অ্যারেস্ট হোক, তদন্ত হোক। যদি পুলিশ ফেলিওর হয় সেই ক্ষেত্রে আপার অথরিটি এসআইটি থেকে শুরু করে সেটা যে অথরিটি সিবিআই তেমন হলে তদন্ত করুক।
তাহলে উনি এবং বিচার
21 সালে কিভাবে হেরে গেলেন? আমাদের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী দাদার কাছেই তো মুখ্যমন্ত্রী মহাশয় হেরে গেছেন। তাহলে তিনি কি হেরে যেতে চেয়েছিলেন বলে হেরে গেছেন, নাকি তিনি ভোট পাননি, বা আমাদের বিরোধী দলনেতা এতটাই ভোট পেয়েছেন তার সামনে তিনি হার স্বীকার করতে তিনি বাধ্য হয়েছেন? যে হারটা তিনি স্বীকার করতে বাধ্য হয়েছেন সেটাকে তিনি বলছেন আমি ছেড়ে দিয়েছি। মানে নিজের হারটাকেও যখন একটা জিনিস জানবে, failure is the pillar of success. মাননীয় নিজের যে ফেলিওরটাকে সেটাকে কিভাবে ঢাকেন বলুন তো, যে আমি নিজে নিজেই ছেড়ে দিয়েছি আমার জায়গা। এটা কখনো হয়? এটা কখনো সম্ভব? মানুষ সবটাই বোঝে। আজকে উনি বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী দাদার কাছে হার স্বীকার করেছেন, স্বীকার করেননি, মানুষ তাকে হারিয়ে দিয়েছে, মানুষ তাকে নির্বাচিত করেননি, তাই তিনি হেরেছেন। তাহলে মানুষ কাকে জেতাবে হারাবে সেটা পুরোপুরি মানুষের ওপর। সেই অহংকার অহংবোধ তিনি নিজের মধ্যে রাখেন কিভাবে? তার যদি কাউকে সম্মান করা উচিত সেটা মানুষকে, যে মানুষকে তিনি দিনে দিনে ডিপ্রাইভ করেছেন। পোলিং এজেন্ট বসতে দেন না, বোম বারুদের কারখানা, এটার উপরে তো তার ভরসা। তিনি না হলে এই কথা বলছেন কিভাবে যে আমি যদি, আচ্ছা তিনি হয়তো এই আঙ্গিকে কথাটা বলছেন যে আমি যদি মনে করি হারতে চাই তাহলেই আমি হারবো, না হলে নয়। এই মুখ্যমন্ত্রিত্বর কথাটা বলতে চাইছেন, কারণ ওনার লক্ষ্য হচ্ছে মুখ্যমন্ত্রিত্ব পদ, এটাই হচ্ছে ওনার ক্রাউন বলা যায়, মানে কুইন্স ক্রাউন এটা ওনার। তো সেই কুইন্স ক্রাউনের জায়গাটা থেকে উনি বলতে চাইছেন যেখানে যা হলো হলো, আমার মুখ্যমন্ত্রিত্ব জায়গাটা পদটা থাকলেই হলো, আমার কুর্সিটা আমার চেয়ারটা মানে বহাল থাকলেই হলো। তো এই মর্মে তাহলে তিনি তো পোলিং এজেন্ট অর্ধেক জায়গায় হিন্দুরা ভোট দিতে যেতে পারে না। ডায়মন্ড হারবার প্রভৃত জায়গায় আপনি প্রচুর জায়গার এরকম আমাদের আছে, আমি নাম শুরু করলে লিস্ট বার করে আমাকে বলতে হবে, শেষ করা যাবে না গুনে। তাহলে সেই জায়গায় হিন্দুদের উনি ভোট দিতে দেন না কেন?
তার যদি এত সাহস যে আমি যদি মনে করি আমি হারবো তবেই আমি হারবো, কেন উনি হিন্দুদের ভোট দিতে দেন না? কেন তিনি পোলিং এজেন্টকে বসতে দেন না? কেন তিনি বোমা বারুদের কারখানা তৈরি করে রেখেছেন গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, যেটার উপরে তার কনফিডেন্স? বোমা বারুদ, বন্দুক, পিস্তলের ব্যবসা, পিস্তল আমি আদায় করিয়ে দেবো, এই কাণ্ড করে আমি নিজে ভোট ব্যাংকটা জিতবো, এই কনফিডেন্স থেকে উনি এখন বলছেন। আর 26-এ ওনার যে গদি উল্টাতে চলেছে সেটা উনি বুঝতে পারছেন বলেই তার এই এত হুঙ্কারজনক শব্দ প্রয়োগ করা। কারণ আমাদের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দুদা দেখিয়ে দিয়েছেন 21-এ যে মাননীয়াকে হারিয়ে যে তাকে কিভাবে হারানো যায়। তাই তিনি হারতে চাইলে হারবেন, না হলে নয়, সেগুলো পুরোপুরি ইররেলিভেন্ট কথাবার্তা। আর মাননীয় আমাদের ইররেলিভেন্ট কথা বলায় মানে একদম 100% পটু।
অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা কথা বলছেন যে তিনি বলছেন প্রায় 1.5 বছর আগের থেকেই শুরু করে দিয়েছে ইলেকশন কমিশন এরকম অফিসারদের তোলা কাজ, সরকার চালাতে দিচ্ছে না ইলেকশন কমিশন, কি শুরু করেছে, কি গাজরি চলছে নাকি এটা?
হ্যাঁ, সরকার চালাতে ইলেকশন কমিশন কিভাবে দেবে না? সরকারটা তিনি চালাতে পারছেন না, তিনি সেটা বলুন। সরকারের সাবজেক্টটা অভিষেক বন্দ্যোপাধ্যায় সরকারের সাবজেক্ট, মহাশয়ের সাবজেক্ট, ইলেকশন কমিশনের সাবজেক্ট যেটা হচ্ছে সেন্ট্রাল সাবজেক্ট। একটা সেন্ট্রালের সাবজেক্টের সঙ্গে স্টেটের সাবজেক্টের এনক্রোচমেন্টের জায়গা আসে কোথা থেকে? উনি যে কথাটা বলেছেন গাজোয়ারি করে, দেখুন গাজোয়ারি করে কেউ এখন যদি মিথ্যা কথা বলেন, গাজোয়ারি করে কেউ যদি বানিয়ে কথা বলেন, সেটা ক্ষেত্রে আমাদের কিছু করার নেই। কিন্তু ইলেকশন কমিশন সেটা তো সেন্ট্রালের সাবজেক্ট, তিনি তো সেন্ট্রাল গভর্নমেন্টের রুলস এবং অ্যাক্ট অনুযায়ী যে কাজগুলো করার, central government should tell, central government should implement, central government should direct its officers. এটা আমাদের অ্যাক্টে যেটা বলা থাকে, যে অ্যাক্টে বলা থাকে সেই অ্যাক্ট অনুযায়ী তো তাকে কাজ করতে হবে ইলেকশন কমিশনকে। তাহলে ইলেকশন কমিশন যদি সেন্ট্রাল গভর্নমেন্টের রুলস এর মধ্যে থেকে কাজ করে, তার মানে তারা সরকার চালাতে দিচ্ছে না। মানে প্রপারলি জুরিসডিকশনে কাজ করলে যদি সরকার না চলে, সেটা সেই সরকারের মধ্যে কতটা ঘুণ ধরা জিনিস আপনি ভাবুন, কতটা কাটমানি খেয়ে বসে আছে সেই সরকার আপনি ভাবুন, কতটা তোলাবাজি করেছে সেই সরকার আপনি ভাবুন। এই সরকারের তো আসলে নপুংসক সরকার। যারা পুলিশ মন্ত্রী হিসেবে যিনি ফেলিওর, আজকে বিরোধী দলনেতার উপরে এই অ্যাটাক, আজকে তারা বিরোধী দলনেতাকে যেখানে সেফটি সিকিউরিটি দিতে পারে না, তারা সাধারণ কোন মানুষকে কি সেফটি সিকিউরিটি দেবে বলুন? দেওয়ার কিছু নেই। আপনি আজকে কলকাতা হাইকোর্টের মধ্যে পুরো পার্টি অফিস হয়ে গেছে তৃণমূলের, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে ল অ্যান্ড অর্ডার যেখানে পুরোপুরি ফেলিওর, তারা বলে দেবেন সরকার তো তারা নিজেরাই চালাতে পারছেন না, চাকরি দিতে পারছেন না মানুষকে, মানুষকে শিক্ষা দিতে পারছেন না, মানুষকে স্বাস্থ্য দিতে পারছেন না। তো এই জায়গা থেকে আর কি করা যায় এটা? এবং ইলেকশন কমিশনটা constitutional body as per our Indian constitution, যেটা অটোনোমাস বডি। এই ক্ষেত্রে তো এটা তো কোনো মানে সেন্ট্রাল বা স্টেটের ওপরেই সে নির্ভরশীল এরকম তো ব্যাপার নয়। তাহলে কেন অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয় এতটা ভয় পেয়ে যাচ্ছেন আজকের দিনে দাঁড়িয়ে যে সরকার চালাতে দিচ্ছে না, কে চালাতে দেওয়া? যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের রুলস আছে সেটা ফলো করতে হবে ইলেকশন কমিশনকে, এর বাইরে তো কিছু নয়। এটা autonomous body is an autonomous body, এর তো মানে কারোর দ্বারা প্রভাবিত হওয়ার মতন কোনো মানে ব্যাপারই নেই।
এখানে তো প্রশ্ন তুলছে তৃণমূল, বলছে অটোনোমাস বডিকেই এখানে নিরপেক্ষতা তাদের হারিয়ে গেছে, তারা বায়াসনেসে আছে তাদের মধ্যে, তারা কেন্দ্রীয় সরকারের হয়ে কাজ করছে, অমিত শাহের হয়ে কাজ করছে। এখানে প্রশ্নটা তুলছে।
তাই কি করতে পারে বলুন? অমিত শাহের হয়ে কখনো ইলেকশন কমিশন কাজ করতে পারে? কবে করেছে আমরা তো দেখতে পাচ্ছি না। এবং তৃণমূল এখন অনেক কিছুই বলবে, তৃণমূল এরকম বেসলেস বাস্ট কথাবার্তা অনেক কিছুই বলবে, কারণ তৃণমূলের তো এখন এই মুহূর্তে দাঁড়িয়ে যারা সরকার চালাতে ব্যর্থ তারা আর নতুন করে আর কি বলবে, তাদেরকে তো কিছু বলতে হবে যে এই কারণে তারা ইলেকশন কমিশনকে বেসিক্যালি প্রভাবিত করতে চাইছে। আমি বলবো Trinamool government is trying to influence the election commission and its officers to influence so that they cannot discharge their duty autonomously or individually. এটা যারা না করতে পারে, মানে তারা তাদের নিজেদের যে ডিসিশন মেকিং পাওয়ার, তাদের যে সরকারের প্রতি যে তারা যে as well as they will discharge their duties towards the government, মানে in accordance with law and in accordance with the provisions, সেই জায়গাটাকে এনক্রোচ করার চেষ্টা করে যাচ্ছে স্টেট গভর্নমেন্ট। তাই জন্যই মাননীয় তথা এই অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়ের এই ধরনের কথাবার্তা যে একজন চালাচ্ছে, কোনো চালাতে পারে, এটা কোনো কথা? এগুলো তো আনকনস্টিটিউশনাল কথাবার্তা। অমিত শাহর অথরিটি আছে চালানোর, যে তিনি চালাবেন? যে কথাটা ওরা মানুষকে খেপিয়ে দেওয়া, মানুষকে খেপিয়ে দেওয়া, একবার বাঙালিকে সুরসুরি দেওয়া, একবার দেখানো, মানুষকে সামহাও মানুষকে একটা মধ্যে আগুন জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করা। 26 তো সামনে, কোনোভাবে by hook or crook crowns to be protected. তা ক্রাউনটাকে প্রোটেক্ট করার জন্য তো তাদের এই ধরনের মাননীয়া, দেখুন মাননীয়া এই ধরনের একটা কি বলবো আনকনসিয়াস কথাবার্তা বলার এক্সপার্ট, এটা আমরা জানি।
সেগুলো বক্তব্য।
এটা কি একটা স্বরাষ্ট্রমন্ত্রীর প্রতি তার বাবা মাকে তুলে বলাটা উচিত? রাজনীতি যেখানে হচ্ছে, প্রথমত এগুলো তো পারিবারিক শিক্ষা বিরুদ্ধ, এটা ভারতীয় সংস্কৃতি এবং কালচারের বিরুদ্ধ। নিয়ম যখন একটা হচ্ছে এসআইআর নিয়ে, তা নিয়মটা সেম রুল অ্যাপ্লাইজ ফর মাননীয়া, same rule applies for me, same rule applies for you and Amit Shah too. এটা তো কোনো কথা নয়। তাই বলে রোহিঙ্গা বাংলাদেশি তো নয় আমাদের অমিত শাহজি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, তাই না? তাহলে সেই জায়গা থেকে আমরা কেন শুধু শুধু কাউকে এরকম ব্যক্তিগত স্তর থেকে আমরা টার্গেট করব? এটা কি মাননীয়া কি কোথাও গিয়ে বাংলার মানটাকে ছোট করে দিচ্ছেন না? মানে তিনি তো আমাদের বাঙালির আলটিমেটলি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, আমাদেরও মুখ্যমন্ত্রী মহাশয়। তাহলে তিনি একজন অ্যাজ এ মানে রেসপন্সিবল মুখ্যমন্ত্রী হিসাবে তার এই ধরনের কথাবার্তাটা তার সংযত করা উচিত। তিনি এই আগে দেখুন, তিনি কাগজপত্রটা তার নিশ্চয়ই থাকবে, তাহলে তো তাকেও তিনি অমিত শাহজি কি কোনোদিনও এই কথাটা বলছেন রিভার্সে? অমিত শাহজি কি রিভার্সে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়কে রাজনীতির আঙ্গিনার বাইরে ব্যক্তিগত স্তর থেকে আক্রমণ করছেন বা বলছেন যে আপনার কি কাগজ আছে সেটা আমি দেখবো, বা আপনার মা বাবার আদৌ এখানকার ছিল নাকি ছিল না, তার জাত তুলে বা তার এই মানে জন্ম পঞ্জিকা তুলে, এই কথাগুলো তো মানে কি বলবো, অবৈধ, ইল্লিগাল, এবং এটা আমরা এক্সপেক্ট করতে পারি না কোনো রেসপন্সিবল একজন মন্ত্রীর থেকে এবং রেসপন্সিবল একজন সিএম এর থেকে, এটা আমরা আশা করতেই পারি না। এই কথাকে আমি কন্ডেম করতে পারি, কন্ডেম ছাড়া এটাকে উড়িয়ে দেবো না, এটা কি বলবো, এটা খুব হৃদয়ে ব্যথিত করার মতন কথা, এই কথা বলা যায় না। একজন স্বরাষ্ট্রমন্ত্রীর প্রতি এই ধরনের শব্দ চয়ন, এই ধরনের ওয়ার্ডস অ্যাকচুয়ালি চুজ করা যায় না, উচিত নয়, মানে বেমানান এবং আনকনস্টিটিউশনাল তো বটেই।
এই কথা শুনে যদি তোমার ব্যথিত হও, তাহলে মুখ্যমন্ত্রী এই কথা শুনে তাহলে তুমি কি রিয়াকশন দেবে?
হুম
তিনি ইলেকশন কমিশনকে বলছেন যে কৃতদাস, অমিত শাহ দালালি করছে, কোন হরিদাস পাল, কথা শুনে কি বলবে?
হুম দেখুন, যারা আজকে সরকারি চাকুরে, যারা আজকে তাদের চাকরিটা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে ইন্টারভিউ ক্লিয়ার করে তারা আজকে এই একটা পোস্টে আছেন, এই একটা পোস্ট হোল্ড করছেন এবং চাকরি করছেন, তাদেরকে কৃতদাস তাহলে মাননীয় কি, তাহলে এটা তাহলে তিনি নিজেকে অপমান করছেন। আমাদেরই তারা অফিসার, যারা ইলেকশন কমিশনের অফিসাররা, তারা তো প্রপারলি থরলি এনকোয়ারি এবং ইনভেস্টিগেশন করে কারা কারা আজকে ভোটার লিস্টে তাদের নাম থাকার কথা, কারা কারা অবৈধ অনুপ্রবেশকারী, সেটা আমাদের সেন্ট্রাল সাবজেক্টের বিষয়। এই সেন্ট্রাল সাবজেক্টের বিষয় নিয়ে যে ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে বারে বারে মানে উনি কাটছেন এই জায়গাটাকে, কারণ তিনি কাজ করতে দেবেন না, তাদেরকে প্রভোক করা, তাদেরকে ম্যানিপুলেট করা এবং ফার্দার মোর তাদের যে মানে নৈতিকভাবে যে কাজটা, সেই নৈতিকতার বিরুদ্ধে তাদেরকে আচরণ করতে বাধ্য করা, এটাই তো মাননীয় কাজ। তাহলে আপনি ভাবতে পারছেন মাননীয় তার সাংবিধানিক পোস্টটা নিয়ে কিভাবে অপব্যবহার করছেন একজন রাজ্যের রেসপন্সিবল সিএম, একটা ইলেকশন কমিশনের অফিসারকে কি কৃতদাস বলা যায়? মানে এটা কি মানে সত্যি কাম্য, বা এটা কি can we expect this from a responsible leader? No, we cannot, because উনি নিজেকে টিএমসির মুখপাত্র শুধু মনে করছেন, বাট না, উনি ওনার আজকে আমার তোমার সকলের মুখপাত্র হওয়া উচিত, জাত দল মত ধর্ম নির্বিশেষে। সেই জায়গাটা যে মাননীয় ফেলিওর, সেটা মাননীয়া বারে বারে প্রুফ করছেন এবং মাননীয়ার গদিটা যে উল্টাতে বসেছে, কতটা ভয় পেয়ে গেলে মানুষ একটা নির্ভীকভাবে যে লোকটা কাজ করবে, ইলেকশন কমিশনের অফিসার বলুন বা আপনি, তারা যারা যারা কাজ করছেন প্রপারলি, যারা এসআইআরটা দেখবে যে কোন কোন জায়গাগুলো মানে ভুল জায়গা আছে, তারা কিভাবে ভুলভাবে অনুপ্রবেশ হলো, সেগুলোকে স্ক্রুটিনি করে সেন্ট্রালের সাবজেক্ট সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে তুলে দেওয়া, এই জায়গাটা যে আটকাতে চাইছেন তার কতটা ভয় আপনি ভাবতে পারছেন? তার গদিটা উল্টে যাওয়ার তার ভয়টা পেয়েছেন বলেই তিনি আজকে এই কৃত দাস নামক অসাংবিধানিক একটি শব্দ তিনি কিন্তু প্রয়োগ করছেন ইলেকশন কমিশনের উদ্দেশ্যে।
গদি বাঁচানোর লড়াইয়ের কথা উঠলো, তিনি এ প্রসঙ্গে একটা কথা বলেছেন যে আমি হারতে চাইলে তবেই আমাকে হারানো সম্ভব, আমি যদি না হারতে চাই তাহলে কেউ আমাকে হারাতে পারবে না, আর আমি যেদিন হারতে চাইবো বা আমাকে জোর করে হারানো হবে সেদিন বিজেপির লোকাল যারা কর্মীরা রয়েছে তারা নিজেদের আশ্রয়, তাদের নিজেদের অস্তিত্ব বাঁচানোর জন্য আমাকে ভোট দেবে।
হুম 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 কে বলছেন?
মুখ্যমন্ত্রী নিজে বলছে আমি হারতে চাইলে তবেই আমাকে হারাতে পারবে।
কারণ মাননীয় তো জানেন তিনি পোলিং এজেন্টটাকে ম্যানিপুলেট করেন, পোলিং এজেন্ট বসতেই দেয় না। মাননীয় জানেন তিনি 2000 5000 টাকায় ভোট।